বেফাকুল মাদারিসিল কওমিয়া, গওহরডাঙ্গা, বাংলাদেশ। গওহরডাঙ্গা বোর্ডে আমাদের মোট আটত্রিশ জন ছাত্র বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে এবং আটত্রিশ জনের মধ্যে বত্রিশ জন ছাত্র মুমতাজ অর্থাৎ স্টার নাম্বার পেয়ে পুরস্কৃত হয়েছেন। আমি তাদের নাম ঘোষণা করছি। ত্রিশপাড়া গ্রুপে মোহাম্মদ মুস্তাকিম শেখ, নাজমুস সাকিব, শামীম শেখ, জারিফ হাওলাদার, মাবরুরুল হক সাহবান, মঈন শরীফ, ইয়াসিন বেগ, জোবায়ের মোল্লা, শেখ আবদুল্লাহ, আশিকুর রহমান, ইসরাফিল, মুরসালিন শরীফ, জহিরুল ইসলাম, মাকসুদুল হাসান মুমিন, আব্দুর রহমান, সাজ্জাদুল ইসলাম রাফিন, আব্দুর রহমান, মোহাম্মদ হাসান, হুজাইফা মোল্লা, জিদান মুন্সি, আরাফাত হুসাইন, মোহাম্মদ আলী, মোহাম্মদ রায়হান শেখ, সিয়াম মোল্লা, ফাহাদ আলম, S M Tahsin, Shafiq Howlader, Mohammad Tausif Sheikh, Sadek Munshi, Amanullah Biswas, Hasan Molla, Mahbubur Rahman.
Al Madrasatul Arabiya Al Islamia একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান।